الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال عليه الصلاة والسلام: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে শাবানের 28 তারিখ। তো আমাদের সামনে রমাদান আসতে একদিন বাকি অথবা দুই দিন। আগামীকাল চাঁদ দেখতে হবে। যদি চাঁদ দেখা যায় তাহলে আমরা আগামীকাল সাহারি করে রবিবারে রোজা রাখবো ইনশাআল্লাহ। আর যদি চাঁদ না দেখি আমরা সোমবারে রোজা রাখবো। তো আমাদের সামনে যে মাসটা আসতেছে সেই মাসের নাম হলো রমাদান। তো রমাদান মাসে দুইটা এবাদত, একটা হলো দিনের আর একটা হলো রাতের। দিনের যে এবাদত তার নাম হলো সিয়াম, রোজা। আর রাতে যে এবাদতটা হয় সে এবাদতের নাম হলো তারাবি।
তো সিয়াম, রোজা, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্বের জাতির উপরও এই রোজাকে ফরজ করা হয়েছিল। তো রোজা এটা পূর্বের জাতির মধ্যেও ছিল। আহলে কিতাব, তারা আহলে কিতাবের মধ্যে থেকে ইহুদি যারা, তারা সপ্তম মাসের, তাদের হিসাবে যে মাস চলতো, সপ্তম মাসের দশম তারিখে তারা রোজা রাখত। ফারাদাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপরে সে রোজাটা ফরজ করেছিল সপ্তম মাসের দশম তারিখ। তো সপ্তম মাসের দশম তারিখে তারা রোজা রাখত। আর এই রোজাটা তারা রাখতে হইল মিন গুরুবি ইয়াউমিত তাসি ইলা গুরুবি ইয়াউমিল আশির, যখন 9 তারিখের সূর্য, 9 তারিখের সূর্য যখন ডুবে যাইত, এই 9 তারিখের সূর্য ডুবা থেকে নিয়ে তারা 10 তারিখের সূর্য ডুবা পর্যন্ত, তাহলে 24 ঘন্টা রোজা হলো। কয় ঘন্টা? পুরো একদিন। 9 তারিখের সূর্য ডুবা থেকে নিয়ে 10 তারিখের সূর্য ডুবা পর্যন্ত তারা রোজা রাখত। এটা ইহুদিদের উপরে ফরজ ছিল। তারপরে তাদের আহবার, তাদের যে ধর্মীয় গুরুরা ছিল, তারা আরও 4টা রোজাকে বাড়ায়। 4টা মাসের শুরুতে তারা 4টা রোজা রাখত। কয়টা মাসের শুরুতে? তাদের মধ্যে প্রচলিত যে মাস ছিল, ওই মাসের মধ্যে থেকে 4টা মাসের শুরুতে তারা তো এই 4 মাসের প্রথম তারিখে রোজা রাখত। একটা ছিল হলো চতুর্থ মাসের প্রথম তারিখ, পঞ্চম মাসের প্রথম তারিখ, সপ্তম মাসের প্রথম তারিখ, দশম মাসের প্রথম তারিখ, এই রোজাগুলো তারা রাখত। আর ওই জাতির মধ্যে, ইহুদিদের মধ্যে কিছু নফল রোজাও ছিল। কি রোজা রাখতো তারা? নফল রোজাও রাখতো। তো নফলের মধ্যে একটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আহাব্বা সিয়ামে ইলাল্লাহি আহাব্বু সলাতি ইলাল্লাহি সলাতু দাউদ ওয়া আহাব্বু সিয়ামে ইলাল্লাহি সিয়ামু দাউদ। আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় নামাজ হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের নামাজ। আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় রোজা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের রোজা। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়াকানা ইয়াকুমু ওয়াকানা ইয়ানামু নিসফাল লাইল সুম্মা ইয়াকুমু সুলুসাহু ওয়ায়ানামু সুদুসাহু। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাতের অর্ধেক ঘুমাইতেন। রাতের অর্ধেক কি করতেন? ঘুমাইতেন। আর রাতের অর্ধেক ঘুমানোর পরে তিনি ঘুম থেকে উঠতেন। উঠার পরে তিনি রাতের তিন ভাগের এক ভাগ নামাজে দাঁড়াইতেন। রাতের তিন ভাগের এক ভাগ কি করতেন? নামাজ পড়তেন। আবার শেষের 6 ভাগের এক ভাগ তিনি ঘুমাইতেন। তা আমরা যদি রাত্রটাকে 6 ভাগ করি, কয় ভাগ করি? 6 ভাগের 3 ভাগ ঘুমে প্রথম গেল, 2 ভাগ নামাজে গেল, আর 1 ভাগ। তো রাত তো 6 ভাগ করলে 6 ভাগের অর্ধেক ঘুমাইলো, আর 2 ভাগ হইলো রাতে তাহাজ্জুদ পড়তো, আর 1 ভাগ আবার শেষে ঘুমাইতেন। তো এটা ছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের নামাজের পদ্ধতি। আর দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও কি করতেন? ওয়াকানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান, তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন রোজা ছাড়তেন। একদিন রোজা রাখতেন, আরেকদিন কি করতেন? রোজা ছাড়তেন। তো এই রোজা তো তারা যেহেতু ইহুদিদের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রাখতো, তাদের অনুসারীরাও এই ধরনের নফল রোজা রাখতেন। আবার ইহুদিদের মধ্যে আশুরার রোজাও প্রচলন ছিল। নফল হিসেবে তারা কি রোজা রাখতেন? আশুরার রোজাও রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারআ ইয়াহুদা ইয়াসুমুনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে আসলেন, আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা তাসুমু ইয়াউমা আশুরা, তারা আশুরার দিন রোজা রাখে। আশুরার দিন কোনটা? আশুরার দিন মুহররম মাসের 10 তারিখ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন গেলেন, তিনি দেখলেন ইহুদিরা রোজা রাখে কোন দিন? আশুরার দিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই কাজটা তোমরা কেন করো? ফাকালা মা হাদা, তো তারা উত্তর দিল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, আল্লাহ তাআলা এই দিন বনি ইসরাইলকে বনি ইসরাইলের শত্রু থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে।
তারা কি উত্তর দিলেন? যে এই আশুরার দিনটা হলো এমন একটা দিন যেই দিন আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রু ফেরাউন এবং তার দলবল থেকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মুক্তি দিয়েছেন। ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। মুসা আলাইহিস সালাম কি রেখেছিলেন? রোজা রেখেছিলেন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাও ইহুদিদের মধ্যে নফল হিসাবে কি ছিল? প্রচলন ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আহাক্কু বি মুসা মিনকুম, আমি হইলাম মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের থেকে বেশি হকদার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার ফাসমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন, ও সমা ও আমারা বিসিয়ামিহি, এবং সাহাবাদেরকেও নফল রোজা আশুরার রোজা রাখার আদেশ দিলেন। তো এটা ছিল ইহুদিদের মধ্যে প্রচলন। তো ইহুদিদের মধ্যে একটা ছিল হলো তারা একটা রোজা রাখতো, সপ্তম মাসে তারা কয়টা রোজা রাখতো? একটা রোজা ফরজ ছিল। তারপরে তাদের আহবার যারা আছে ধর্মীয়, এরা ধর্মীয় গুরুরা পরবর্তীতে চারটা বাড়ায়, আর নফল রোজা তাদের মধ্যে দাউদ আলাইহিস সালামের যে নফল রোজার পদ্ধতি, এরকম পদ্ধতিও চালু ছিল। আশুরা রোজাও তারা রাখতো নফল হিসাবে। এটা হলো ইহুদিদের অবস্থা। এবার আসি নাসারা, খ্রিস্টানরা কেমন রোজা রাখতো আগে। তো খ্রিস্টানদের অবস্থা হলো, নাসারা এটা হলো ইহুদিদেরই একটা অংশ। নাসারা কাদের থেকে হয়েছে? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ইহুদিদের মধ্যেই নবী হিসাবে পাঠাইছে। তাওরাতের কিছু হুকুম শক্ত ছিল, ওই সমস্ত হুকুমগুলোকে আল্লাহ তাআলা শিথিল করে দিয়েছে, নরম করে দিয়েছিল। তো সেই হিসাবে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে ইহুদিদের মাঝেই নবী হিসাবে পাঠায়, তাওরাতের কিছু হুকুমকে নরম করে, সহজ করে। তো নাসারাদের অবস্থা ছিল, খ্রিস্টানদের অবস্থা, আম্মা নাসারা ইয়াতবাউনা ইয়াহুদ, নাসারাদের অবস্থা তারা তো ইহুদিদেরই অনুসারী ছিল, অর্থাৎ ইহুদিরা যে সমস্ত রোজাগুলো রাখতো তারাও রাখতো, শুধু কিছু জিনিস পার্থক্য ছিল। নাসারারা ওই 10 আশুরার রোজাও রাখতো। নাসারা কোন রোজাও রাখতো? আশুরার রোজাও রাখতো একটা। দ্বিতীয় নাম্বার, নাসারাদের অবস্থা ছিল তারা খ্রিস্টানরা, তারা হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়তের পূর্বে তিনি 40 দিন রোজা রাখতেন, এই রোজাটাও তারা রাখত। নবুয়তের পূর্বে তিনি যে 40 রোজা রাখতেন, 40টা রোজা, এই রোজাটাও তারা রাখত। এটা কাদের অবস্থা? নাসারাদের। এবার আসি জাহিলি যুগে যারা ছিল, জাহিলি যুগের অবস্থা কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু ফাকানু ইয়াসুমুনা আশুরা, সাহাবায়ে কেরাম তারা আশুরার রোজা রাখতো। মুসলমান এবং সাহাবায়ে কেরাম কি রাখতো? আশুরার রোজা রাখতো। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, কানা ইয়াউমু আশুরা তাসুমু কুরাইশ ফিল জাহিলিয়া। তো আশুরার রোজা যেটা আছে এটা কুরাইশরা, মক্কার জাহিলি যুগের যে কুরাইশরা ছিল এরা আশুরার দিন রোজা রাখতো। তো আশুরার দিন তারা রোজা রাখতো। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। কারা রাখতো? জাহিলি যুগে কুরাইশরাও, ইসলাম আসে নাই তো ইসলাম আসার আগে জাহিলি যুগেও কুরাইশরা আশুরার রোজা রাখতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওই রোজা রাখলেন, আশুরার রোজা। ফালাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসলেন, তো মদিনাতে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকেও এই রোজা রাখার আদেশ দিলেন। কোন রোজা? আশুরার রোজা। ফালাম্মা নাযালা রমাদান কানা রমাদান ফরিদা, যখন রমাদানের রোজা ফরজ হইল তো রমজানের রোজা ফরজ হিসাবেই থাকলো আর আশুরার রোজা নফল হয়ে গেল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান শাহ ফালিয়াসুম, যে চায় আশুরা রোজা রাখতে পারে আর যে চায় আশুরা রোজা ছাড়তে পারে, নাও রাখতে পারে। তাহলে আশুরা রোজা জাহিলি যুগে কারা রাখতো? কুরাইশরাও রাখতো। আশুরা রোজা কারা রাখতো? জাহিলি যুগে কুরাইশরাও আশুরা রোজা রাখতো। তাহলে আমরা পাইলাম ইহুদিরাও, পূর্ববর্তী ইহুদিরাও রোজা রাখতো, পূর্ববর্তী নাসারাও রোজা রাখতো, জাহিলি যুগের কুরাইশরাও রাখতো। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাজিল করলেন, হে নবী, যে ইমানদারদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেরকম পূর্ববর্তী উম্মতের উপরেও রোজা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। পূর্ববর্তী উম্মতের উপর যেরকম রোজা ফরজ ছিল, এই উম্মতের উপরেও রোজাটা ফরজ। এই উম্মতের উপরেও রোজাটা কি ফরজ। এবার আসি রোজার ফরজ হওয়া একসাথে তো 30টা রোজা ফরজ একসাথে হয় নাই। প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু গুররাতা কুল্লি শাহরিন সালাসাত আইয়াম। নাসাইর মধ্যে আছে riwayatটা, আবার তিরমিজির মধ্যে আছে, তিরমিজির 742 নম্বর হাদিস। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের উজ্জ্বল রাত্রিগুলোতে, প্রত্যেক মাসের উজ্জ্বল রাত্রিগুলোতে 3 দিন রোজা রাখতেন। ওয়াকাল্লামা কল্লামা কানা ইউফতিরু ইয়াউমাল জুমা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমই ছিল জুমার দিন রোজা ছাড়তেন, কমই ছিল জুমার দিন রোজা না রাখাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমই ছিল। তো এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের উজ্জ্বল রাত্রিগুলোতে কয়টা রোজা রাখতেন? তিনটা রোজা রাখতেন। এটা কে বলতেছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তো প্রত্যেক মাসের উজ্জ্বল রাত্রি বলতে মুহাদ্দিসিনে কেরাম এটার কয়েকটা ব্যাখ্যা করেছে। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো 13, 14, 15 আইয়ামে বীর রোজাকে বলছে। তো এই 13, 14, 15 তারিখ হইতে পারে গুররা বলতে। এটা ছিল প্রথম অবস্থা, প্রত্যেক মাসে কয়টা রোজা? তিনটা রোজা। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ছিল তিনটা, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আইয়ুফরাযা রমাদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, বুখারীর riwayat, যে মুসলমানরা তাদের উপরে রমাদানের রোজা ফরজ হওয়ার আগে তারা আশুরার রোজা রাখতো। কোন রোজা রাখতো? প্রথম হলো তিন রোজা, এরপরে কোনটা আসলো? আশুরার রোজা। কখন? রমজানের রোজা ফরজ হওয়ার আগে। ওয়াকানা ইয়াউমান তুস্তারু ফিহিল কাবা, আশুরার দিনটা এমন একটা দিন ছিল যেই দিনে কাবার উপরে গিলাফ দেওয়া হইতো। আশুরার দিনটা কেমন দিন ছিল? এমন একটা দিন ছিল যেই দিন কাবার উপরে কি দেওয়া হইতো? গিলাফ পরানো হইতো কাবাকে। তা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে, মুসলমানরা রোজা রাখতেন রমাদানের রোজা ফরজ হওয়ার আগে কোন দিন? আশুরার দিন। আর আশুরার দিনটা কোন দিন ছিল? ওইটা ছিল হলো যেই দিন কাবার উপরে গিলাফ পরানো হইতো। তো এটা হলো অবস্থা। তো যখন রমজানের রোজা ফরজ হইল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চায় রোজা রাখবে, যে চায় ছাড়বে। তাহলে প্রথম পাইলাম হলো প্রত্যেক মাসে তিন, এরপরে হলো পাইলাম আশুরার রোজা। এরপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, যে তোমাদের উপরে রমাদানের রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন সূরা বাকারাতে যে তোমাদের উপরে রমাদানের রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। তো ফরজ যখন করা হইল, আইয়ামা মাদুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তো রমাদানের রোজা ফরজ, কিন্তু তোমাদের মধ্যে থেকে যারা অসুস্থ বা সফরে থাকো, তো সে রমাদানের রোজা অন্য সময় রাখবে। রমাদানের রোজা সে কোন সময় রাখবে? কেউ অসুস্থ হয়ে গেল রমাদান মাসে বা সে সফরে আছে, তাহলে সে এই সময়ে সে রোজা না রেখে পরবর্তীতে সে কি করতে পারে? কাজা করতে পারে। ওয়া আলাল্লাযীনা ফিদিয়াতুন তুআমু মিসকিন। এবং এই হুকুমও ছিল, এটারও সুযোগ ছিল ওই সমস্ত মানুষ যারা রোজা রাখতে সক্ষম হচ্ছে না বা ভয় পাচ্ছে, এই ধরনের মানুষ, তাদের জন্য সুযোগ ছিল তারা রোজা না রেখে ফিদিয়া দেওয়া। প্রত্যেক রোজার পরিবর্তে এক ফিতরা পরিমাণ কি দেওয়া, ফিদিয়া দেওয়ার এটা সুযোগ ছিল। এটা কত নাম্বার? তৃতীয় নাম্বার স্তরে রোজা ফরজ করা হইল, সুযোগ দেওয়া হইল, কেউ যদি রাখতে সমর্থবান না হয় তাহলে সে ফিদিয়া দিবে। কারণ একটা হুকুম, ইসলামের একটা হুকুম একসাথে চাপায় দেওয়া হয় আস্তে আস্তে। প্রত্যেকটা হুকুম নামাজের শুরুতে কেমন ছিল? নামাজের শুরুতে সালামও দেওয়া যেত, সালামের উত্তরও দেওয়া যেত, কথাও বলা যেত। আয়সা জিজ্ঞাসা করতো, ভাই কয় রাকাত হয়েছে? তো বলতো যে 3 রাকাত হয়েছে। তো সে আগে 3 রাকাত পড়ে নিত, এরপর আয়সা জয়েন হইতো। প্রথম কয় রাকাত পড়ে নিত? তো 3 রাকাত যে হয়েছে এটা কীভাবে জানতো? আয়সা জিজ্ঞাসা করতো কয় রাকাত হয়েছে, বলতো 3 রাকাত হয়েছে। সে আগে 3 রাকাত পড়তো, এরপরে ইমামের সাথে এসে মিলতো। তো এগুলো তাহলে না, যেরকম তো রোজার শুরুতে প্রথম ছিল 3টা, এরপরে হলো একটা, এরপরে রমজান রোজা ফরজ করা হইল, কিন্তু সুযোগ ছিল এটাও যদি কেউ রাখতে সমর্থ বা ভয় পাচ্ছে এমন হয় তাহলে তার জন্য সুযোগ ছিল, সে চাইলে কি দিতে পারে, ফিদিয়াও দিতে পারে। এটা হলো তৃতীয় নম্বর স্তর। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, পরের আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তাহলে এখন আয়াত নাজিল হয়ে গেল, যখন তোমাদের উপরে রমজানের রোজা ফরজ হয় তা কি রাখতে হবে? রোজা রাখতে হবে। রমজান রোজা ফরজ। যখন রমজান মাস চলে আসলো, তো এই মাসে তোমাদের উপরে রমজানের রোজা, তোমাদের কেউ রমজানের মাস পেয়ে গেল, শাহরু রমাদান পেয়ে গেল, তার উপরে রোজা রাখা ফরজ। তার উপরে কি রাখা ফরজ? রোজা রাখা ফরজ, ছাড় নাই। ওই যে পারবো না এই সুযোগ কি হয়ে গেছে, বাদ হয়ে গেছে। তো এটা হলো এরপরের অবস্থা, চতুর্থ অবস্থা। এরপরের অবস্থা হলো রমাদানের রোজা শুরুতে এমন ছিল, কেউ যদি হযরত বারা ইবনে আযিব সাহাবী রাদিয়াল্লাহু আনহুর riwayat, তিনি বলেন রমজান এমন ছিল যে আমরা রমজানের রোজা কেউ রোজা রাখতো, তো রোজা রাখার পরে যখন ইফতারের সময় হইতো তখন তারা সে ইফতার করত, আর তার যদি কিছু খাইতে হইতো সে ঘুমের আগে সে কি করতো, ঘুমের আগে কি করে নিত, খায়া নিত। কেউ যদি কোনো রকম ভুলে যাইতো যে খাওয়ার কথা বা ঘুমায় গেছে, তার জন্য আর এই সুযোগ ছিল না, সকাল পর্যন্ত খাওয়ার কি ছিল না, তার সাহারি যেটা আমরা করি এই সময় পর্যন্ত তার কি ছিল না, সুযোগ ছিল না। তো অবস্থা ছিল এইটা।
তো খাওয়ার সুযোগ ছিল শুধু কতটুকু? ঘুমের আগে। তো এটা ছিল বারা ইবনে আযিব বলে যে আমাদের মধ্যে এই অবস্থাটা, এই হুকুমটা ছিল। তো ঘটনা আরেকটা ছিল হলো এই রমাদানের রাত্রে কারোর জন্য স্ত্রী সহবাসেরও কোনো অনুমতি ছিল না, রাত্রেবেলা স্ত্রী সহবাস করতে পারে এই সুযোগও ছিল না। তো বারা ইবনে আযিব বলে সাহাবী কাইস ইবনে সারমা আনসারী সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তিনি করলেন কি, এই রমাদান মাসে মজদুর মানুষ ছিলেন, পুরা দিন তিনি কাজ করছে, পুরা দিন কি করছে? কাজ করছে। তো সন্ধ্যাবেলা যখন ঘরে আসছে, আসার পরে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন খাবারে কিছু আছে ঘরের মধ্যে? তো স্ত্রী বলল যে কিছু তো নাই, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তো এই সাহাবীর অবস্থা হলো, যেহেতু পুরা দিন কাজ করছে, শরীর ক্লান্ত না? শরীর ক্লান্ত কিনা? পুরা দিন যেহেতু সে কাজ করছে, তো শরীর ক্লান্ত। তো তার স্ত্রী খাবারের ব্যবস্থা করতে গেছে, এই দিক দিয়ে সে ঘুমায় গেছে। তো স্ত্রী যখন খাবার নিয়ে আসলো সে তো ঘুম, এখন তার খাওয়ার সুযোগ নাই। তো পরের দিন সে তো রোজা, এই যে শুরু রোজা, আগের দিন পুরা কাজ করছে, পরের দিন তার এই অবস্থা চলতেছে, দুপুরবেলা যায়, দুপুরবেলা সে বেহুশ হয়ে গেছে। দুপুরে কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেল। তো যখন বেহুশ হয়ে গেল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম এই বিষয়টা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আল্লাহ নবী, কাইস ইবনে সারমা আনসারী তার এই অবস্থা, সে আগের দিন পুরা কাজ করছে, সন্ধ্যাবেলা সে ইফতারি খাবে কিছু ছিল না, তো ইফতারি ব্যবস্থা করতে করতে সে ঘুমায় গেছে, আর তো সে খাইতে পারে, আজকে বেহুশ হয়ে গেছে দিনের বেলা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল, একবারে শেষ পর্যন্ত আয়াত নাজিল করলেন আল্লাহ তাআলা যে তোমাদের জন্য হালাল করা হয়েছে রাতের বেলায় তোমাদের স্ত্রীর সহবাস, কারণ তোমাদের স্ত্রী হলো তোমাদের জন্য পোশাক আর তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য পোশাক। এখানে একটা কথা বলি, একজন পুরুষ, একজন স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, অর্থাৎ আমি আমার শরীরকে যেরকম পোশাকের মাধ্যমে আমার শরীরকে ঢেকে রাখতে পারছি কিনা, আমি আমার শরীরকে কিসের মাধ্যমে ঢাকতে পারছি? পোশাকের মাধ্যমে। তো নবী আল্লাহ তাআলা বলতেছে স্ত্রীর জন্য তার স্বামী হলো পোশাক, অর্থাৎ তার স্ত্রীর দোষ গুণ যেগুলো আছে এগুলো ঢেকে রাখবে কে? স্বামী। এখন কেউ যদি তার স্ত্রীর দোষ গুণ বলে বেড়ায়, এই মহিলার লোক আমি দেখে সংসার করি, আর কেউ করতো, এটা তো খুব ভালো কথা সে কইছে নাকি?
আবার ওই মহিলাও কয়, এই বেটার লগে তো আমি দেখে সংসার করি, কেউ কি করতো? তা তার তো এই দোষগুলো আছে। তো পুরুষও বলে। তো এই যে যেটা দরকার ছিল তার ঢেকে রাখা, সে কি করতেছে, এটা প্রকাশ করতেছে কিনা? তো একজন পুরুষের দায়িত্ব হলো তার পরিবারের দোষগুণ কি রাখা, ঢেকে রাখা। মানুষের কাছে বলে বেড়ায়, কয় এ তো রাঁধতেই পারে না, হয়তো মনে হয় পুরুষ সে বাবুর্চি, সে রাঁধতে পারে না তো বাবুর্চি মনে হয় সে। তো সে যখন রাঁধতে পারে না, আপনি একটু শিখিয়ে দেন, হয়েই তো গেল। আমিও তো পারি না, তো আপনি যেহেতু পারেন না, তো আপনার লগে যেটা আছে সেটাও পারে না, এটা কোনো তো কিছু না, দোনোজন সমানই তো। কারণ সে তো মহিলা, মহিলা দেখে কি সে রান্না বান্না পারতে হবে জরুরি, তাকে শিখিয়ে দেন, দেখবেন পরের দিন থেকে সে ভালো রান্না করতে পারে। আবার মহিলাদের পুরুষের দোষ, সে বাজার সাথে ভালো করতে পারে না। এখন সে কেন ভালো করতে পারে না, সে একটু যাচাই বাছাই করে ভালো মতো কিনে, আর মহিলা দাম তো করলে ওটা নিয়ে চলে আসে, সে ভালো করতে পারেন, হইলো নাকি? তো দোষ গুণ যেগুলো আছে এগুলো একজন পুরুষ তার স্ত্রীর দোষ সে কি করবে, কি করে রাখবে বলেন? ঢেকে রাখবে। এই জন্য আল্লাহ তাআলা পুরুষকে বলা হয়েছে হলো নারীর পোশাক, আবার নারীকে বলেছে আল্লাহ তাআলা কি পুরুষের জন্য পোশাক, তার দোষ গুণ ঢাকার জন্য। তো আল্লাহ তাআলা বলতেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু। এই খাও, তোমরা রাতে খাও এবং কি করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, ফজরের সময় হওয়ার আগে আগে, ফজরের সময়ের আগ পর্যন্ত তোমরা রাত্রে খাও, পান করো, খাও কি খাওয়া দাওয়া করো, আবার পানও করো। ইফতারি খাইতে মন চাচ্ছে না তো এক গ্লাস পানি বা একটা খেজুর খাইলাম, পরে যখন খাইতে মন চাইলো খাইলাম, বা শুরু রাতে কম খাইলাম সাহারি খাইলাম, বা সাহারি খাইলাম শেষ রাতে কম খাইলাম। তো পুরা রাত্র আমার জন্য কি আছে, ফজরের হওয়ার অক্ত হওয়ার আগ পর্যন্ত আমার জন্য খাবারের কি আছে, সুযোগ আছে। তো এটা কি ছিল না, সুযোগ প্রথমে ছিল না। তো রোজা এখন আমাদের জন্য, আমরা রাত্রে রোজা যদি রাখি, তো দিনের বেলা যখন আমরা রোজা রাখবো তা আমাদের সাহারি করতে হয় কিনা? তো সাহারিটা আমরা কোন সময় করি? শেষ রাতে করি। তো আগে কি ছিল না, এটার অনুমতি ছিল না। তো তখন থেকে রোজা শুরু হয়, শেষ হয় কখন? ইফতারের সময় যখন হয়। এখন আসি, আমরা রোজা যখন শুরু করব, রোজা শুরু করার আগে চন্দ্র দেখতে হয়। কি দেখতে হয়? রোজা কোন মাস হিসাবে হয়? চন্দ্র মাস হিসাবে নাকি সূর্য মাস হিসাবে? চন্দ্র মাস হিসাবে রোজা শুরু হয়, আর সূর্যের দিকে দেখে রোজা শুরু করতে হবে, ভাঙতে হয় আমরা দিনের শুরুতে।
তো যখন ফজর রক্ত হইল, এটার হিসাব কিসের সাথে? সূর্যের সাথে। সূর্য ডুবলো, আমরা কি করলাম? ইফতার করলাম। তো রোজা শুরু করলাম চন্দ্রে। তো চন্দ্র মাস চন্দ্র দেখে কি করতে হয়? রোজা শুরু করতে হয়। সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাইন দুনাহু গায়্যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি তোমরা রোজা রাখো চন্দ্র দেখে, তোমরা কি রাখো? রোজা রাখো চন্দ্র দেখে, আবার রোজা ছাড়ো কি দেখে? রোজা শুরুতে চন্দ্র দেখতে হয়, ঈদের আগেও কি দেখতে হয়? চন্দ্র দেখতে হয়। হ্যাঁ, যদি এমন হয় যে চন্দ্র দেখতেছে কিন্তু আকাশে মেঘ, মেঘ যদি থাকে, ফাকমিলু সালাসিন, তখন তোমরা কি করো? 30 দিন পুরা করো। তা রোজার জন্য চন্দ্র দেখা এটা একটা ইবাদত। চন্দ্র দেখা এটা কি? ইবাদত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র দেখে দোয়া পড়ারও চন্দ্র দেখে দোয়া পড়ার কথা হাদিসের মধ্যে আছে। যখন কেউ চন্দ্র দেখলো, তো চন্দ্র দেখে সে দোয়া পড়বে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ও রব্বুকাল্লাহ। চন্দ্র দেখলো, তখন কি করতে হবে? এই দোয়া পড়তে হবে। যেহেতু এবাদত, তো এবাদতের সাথে কি থাকে? দোয়াও থাকে। তো চন্দ্র তালাশ করব। তো চন্দ্র কবে তালাশ করব আমরা? চন্দ্র কবে তালাশ করব? আগামীকাল সন্ধ্যায় ইনশাআল্লাহ আমরা সবাই চন্দ্র তালাশ করব। এটা ইবাদত। আর যারা দোয়া পারি, দোয়াটা চন্দ্র দেখে আর দোয়াটা পড়ব। আর যারা দোয়াটা পারি না, শিখে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে সমস্ত কথা বলা হইলো এর উপর আমল করার তৌফিক দান করুক।